Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona kitchen blog. আমরা এখন সাগরপাড়া থেকে আমরা যাচ্ছি বহরমপুর। আর দেখুন আমরা গাড়ি করে যাচ্ছি, কি সুন্দর সিনারি দেখবেন। এখানটা ঝিল আছে, একটা ঝিল দেখাবো আপনাদেরকে। আর গাড়িতে গান শুনতে শুনতে যাচ্ছি আমরা। দেখুন খুব ভালো লাগবে। একদম লাস্টে বহরমপুরে আমরা কিছু খাবো, ওটা দেখবেন। যাচ্ছি, দেখুন কি সুন্দর ঝিল। এটা সাগরপাড়ার ঝিল। এটা এই ঝিলটা কত সুন্দর আর কত বড়, এটা বেশ লম্বা। আর আশেপাশে গাছ আছে। আর দেখুন এখানটা দেখা যাচ্ছে। আমরা গাড়ি করেই চলতে চলতে আমরা তুলেছি এটা। এই ঝিলটা ভীষণ ভীষণ বড়। দেখুন এখানটায় খুব সুন্দর লাগছে। গাড়ি চলছে আর এখানটায় গাড়ির মধ্যে গান হচ্ছে। বেশ গান শুনতে শুনতে যাচ্ছি আমরা। গানটা মানে স্টপ হচ্ছে না, গানটা একটু থামলে একটু তাও একটু ভাল লাগতো, কিন্তু যারা চালাচ্ছে গাড়ি তারা গান শুনতে শুনতে চালাচ্ছে। আর আমরা ওখানটায় বসে আছি, দেখছি। দেখুন খুব সুন্দর লাগছে। আমরা এখন গাড়িতে চপ মুড়ি খাচ্ছি। গাড়িটা এখন দাঁড়িয়েছি এখানটায়, আর চপ মুড়ি আর চা খাবো আমরা। দেখুন কি সুন্দর, খুব ভালো লাগছে, মাটির মতন। এই যে মুড়ি আর চপ আমি খাচ্ছি গাড়িতে বসে। এখানে গাড়িতে দাঁড়ানো হয়েছে এখানটায়, আর চা খাচ্ছি। চাটা দেখাচ্ছি, চাটা এখানে আছে। এই যে চা, গরম গরম চা। নামছি না, খুব ঠান্ডা বাইরে। তোর খাওয়া হয়ে গেছে? আচ্ছা আচ্ছা। আমরা গাড়ি করে ওই সাগরপাড়া থেকে গাড়ির সাথে দেখুন গাড়ি চলছে, খেয়ে নিই আমরা। সে কি ডলার? ও আচ্ছা, ঠিক আছে।